হাই শেফ, কি রান্না করছো?
Chicken on the fried rice no.
তো চলেন আপনারা দেখাই জামাইয়ের হাতে রান্না খাইতে হইলে কি কি করতে লাগবো। কিছু করতে লাগবো না, বাস আপনি আপনি জামাইয়ের একদম বাজে একটা ডিশ রান্না করে খাওয়াবেন, তখন আপনি জামাইয়ের এক উঠটা কইব আমার থেকে বেস্ট শেফ এই পৃথিবীতে আর কেউ নাই, চলো আমি কেমনে রান্না করি তোমরা দেখাই। বাস কেল্লা ফতে হয়ে গেছে গা আমরা ট্রিক্স জামাইয়ের হাতে রান্না খাওয়ানোর, ঠিক না? কারণ সারা বছর তো আমরা রান্না করে খাওয়াই, বছরে কয়েকটা দিন তারাও আমরা খাওয়াক রান্না কইরা। তো চলেন আমরা দেখাই আমার মাস্টার শেফ কি রান্না করে খাওয়াইবো আমারে, ঠিক আছে? আমার শেফ আমার লেগা কিতা বানাইতেছে ফ্রাইড রাইস জাতীয়। তো প্রথমে কি করছে, একটা বাটার লইছে, লইয়া সেটা এক চামচ বাটারে এখানে এখানে ঘুরাইতেছে ঘুরাইতেছে। তো আমি বললাম যে সারা দাও, মেল্ট হয়ে যাবো গা, সব কিছু তো আমার হেল্প লাগে। আচ্ছা, তারপর কি করলো, এখানে সরিষার তেল দিয়া দিল, মানে বেশি তেল দিতেছিল, আমি এত তেল কেটে দিতেছে, কয় না লাগবো। আচ্ছা, এটাও গেল। তো তারপরে চিকেনটিরে ছোটো ছোটো করে কাটছে, দেখেন কত কিপটামি করে কাটছে। কতবার কইলাম চিকেনের পিসটি একটু বড় করে কাটো, কত ছোটো করে কাটছে, বড় হইলে না খাইতে ভালো লাগতো। হ্যাঁ কয় আমি কি বিরিয়ানি বানাইতেছি না, আমি তো বানাইতেছি ফ্রাইড রাইস। তো এরপরে চিকেনের উপর দিয়া দিল একটু লবণ, লবণ দিতেছে ওই দিতেছে যাতে না খাওয়ান যায় আর কি, টেকনিক টেকনিক। তারপরে দিয়া দিল একটু হলুদ। তো আমি বললাম যে আর কি দিতা না, আমারে কয় দেখো না আগে আগে কি হয়। তারপরে লাড়তাছে লাড়তাছে, তারপরে দিয়া দিল এর মধ্যে মরিচের গুঁড়া। উমা, আমি এদিকে মিক্সড ভেজ কেটে রাখছি, এটি দেখাইলাম। মরিচের গুঁড়া দিয়া দিল, ভালো কথা, যাতে না খাইতে পারি চালাকি কইরা। তারপর আবার কালো মরিচও দিছে, যেটা আমরা গোলমরিচ কই, মানে ঝাল এমনভাবে বানাইবো যাতে না খাওয়ান যায় আর কি, যাতে একলাই খাইতে পারে এরকম। তারপরে এটি উড়াইতেছে, উড়াইতে পারে না উড়াইতে পারে না, লাস্ট অব্দি আমার হেল্প লাগছে। এরপরে আমি বললাম দাঁড়াও আমি উঠাই দিই। তো তেলটার মধ্যে দিয়ে দিতেছে সব রকমের ভেজিটেবলস, এখানে গাজর, ক্যাপসিকাম, তারপর বিনস, তারপরে এডি মটরশুঁটি সব আছে। এটি ভালো করে ঝাড়ে টাড়ে দিতেছে, আমি কাইটটা ধুয়ে টুয়ে দিছি, আমার হেল্প তো লাগবেই। তো এরপর এটিরে ভালো করে লাড়তাছে তেলের মধ্যে, তেলটা গরম হয়েছিল না, তেলটা গরম হয়েছে না, আমি কইছিও বারবার তেলটা গরম হয়েছে না, তবু দিয়া দিছে, ঠিক আছে, এটা মানুষের রান্না। তারপর এটার মধ্যে একটু লবণের ছিটকা দিয়া দিল, ছিটকা দিয়ে আমি বললাম যে ভালোভাবে রান্না আরও, আমি সাইড থেকে ইনস্ট্রাকশন দিতেছি আসল কথা, ঠিক না, কেমন না কেমন রান্না করে। তারপর একটু গোলমরিচের গুঁড়াও ছিটিয়ে দিল, মানে গোলমরিচ এত পরিমাণে দিতেছে যাতে আমি না খাইতে পারি আর কি। আমি কইছিলাম ঝালটা কম বানাও, ঝাল এত পরিমাণে দিল। তারপর এখানে তোমার আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা এটি সবটি আসলো, আমি সব কাইটা কুইটা দিছি, এটি দিল। এরপর এটির মধ্যে ওই যে আগে ভাইজার চিকেনটা রাখছিল নি, ওই চিকেনটা এখানে দিছে, দিয়ে সেটা এটা ভালা কইরা সেটা একদম মাখছে, ভালা কইরা মাইকা দিয়ে দিছে সয়া সস। সয়া সস দেওয়ার পরে ভিনিগারও দিতেছে, কিতা কিতি দিতাছে ভগবান জানে, খাওয়ান জানি যায়নি। এরপরে আবার আজিনোমোটো দিছে, এটা তো এর খুব ভালো লাগছে, মুডো মুডো খাইছে আজিনোমোটো কিতা একটা হের বলে স্পেশাল, এটা সিক্রেট রেসিপি। আচ্ছা, এরপর ভালা করে এটা লাড়ছে, এটা আমি কইলাম যে এক টুকরা চিকেন দো, দেখেন কত কিপটা, একটু উডোও না। এরপর ইয়ানে সিদ্ধ করে মানে ভাত, আমরা যে শুদ্ধ ভাষায় কই আমরা ভাত, ভাতটি ভালো করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিছি। যেহেতু এখানে রাইস, ফ্রাইড রাইস, তো রাইসটারে ভাজন লাগবো। তারপরে লাড়তাছে, আমি কইলাম যে ন আরেকটা চামচ ন, একটা দিয়া হইতো না, দুটা চামচ দিয়া ভালো কইরা উল্টায়া ফাল্টায়া উল্টায়া ফাল্টায়া এদিকে উল্টায়া এদিকে ফাল্টায়া বাজতেছে। দেখা কিন্তু খারাপ লাগতেছে না। এরপরে দিয়ে আমার খাওয়াইলো, খাওয়াই সেরা আমার তো যে বাম্পার লাগছে একদম ফাটাফাটি।